স্বদেশে ঘরকন্যায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তা আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে কিভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবারে গণেশ ঠাকুরের পুজো করি এবং গণেশ মানে কলা গাছের পুজো করি এবং শ্রী বিষ্ণু ঠাকুর কি করে অল্পতেই খুব সন্তুষ্ট হন। তো এই পুজোটির বিশেষ হলো কারণ করার, যাদের বিয়ে হচ্ছে না কুঁয়ারি মেয়েরা, তাদের খুব তাড়াতাড়ি বিয়ে হবে যদি এই পুজোটা তোমরা নিয়ম করে করো। যাদের সন্তান হচ্ছে না তারা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মা হয়ে যাবেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই সেই সম্পর্কটাও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো কীভাবে এই পুজোটা খুব সহজেই তোমরা প্রত্যেক বৃহস্পতিবারই করতে পারো এবং ষোলো ষোলোটা বৃহস্পতিবারও করতে পারো। ষোলো বৃহস্পতিবার করার পর যখন সতেরো বৃহস্পতিবার আসবে তখন তোমরা সেই ব্রতটাকে সমাপ্ত করতে পারো। তো কিভাবে করবে খুব সহজেই, আমি অনেক কিছু নিয়ম কারণ থাকে বা অনেক কিছুই দিতে হয়, আমি সেগুলো তোমাদেরকে একদমই দেখাবো না, এমন দেখাবো যেন তোমরা প্রত্যেক বৃহস্পতিবার সেটা করে উঠতে পারো। বিশেষ কিছু খরচাও নেই, বিশেষ কিছু টাইমও লাগে না এবং সময়ও লাগে না। তো চলো সবার প্রথম দেখো আমি কলা গাছের গোড়াটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবেই পরিষ্কার করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, কলা গাছটা পুজো করার আগে দিকটা অবশ্যই দেখতে হবে যেন পূর্ব দিক থাকে। পূর্ব দিক যদি না হয়, তোমাদের জায়গা না থাকে, উত্তর দিক করেও তোমরা করতে পারো, কিন্তু পূর্ব উত্তর দিক করেই হতে হবে। পশ্চিম দক্ষিণ দিক কিন্তু কখনোই তোমরা এই পুজোটা করবে না। তোমরা যদি বাড়িতে যদি নাও থাকে কলা গাছ, বাইরে গিয়ে অবশ্যই করতে পারো। তবে ষোলোটা বৃহস্পতিবার করলে খুবই ভালো হয়। আর যদি সারা জীবন করে যেতে পারো তাহলে তো আরোই খুবই ভালো হয়। আর কি বিশেষ কিছু কিছু লাগে না, লাগে অনেক কিছুই, কিন্তু আমি সেভাবে করি না। আর কেউ যদি মন দিয়ে এই পুজোটা করো ফল পাবেই পাবে, অবশ্যই পাবে। বিশেষ করে যেই মেয়েদের বিবাহ মানে কুঁয়ারি মেয়েদের বিয়ে হচ্ছে না বা বিয়ে নিয়ে অনেক সমস্যা চলছে বা বিয়ের সম্বন্ধ আসছে ভেঙে যাচ্ছে, তো তোমরা যদি বিশেষ করে এই পুজোটা করো তো অবশ্যই দেখো ফল পাবে। ষোলো সোমবারও করতে হবে না, আট দশটা করলেই তোমরা তার ফল পেয়ে যাবে। তো দেখো চারিদিকটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, করে নেওয়ার পর সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যেই মেয়েদের বিয়ে হচ্ছে না, বিশেষ করে এই কলা গাছের পুজো কুঁয়ারি মেয়েরাই করে, বিবাহিত মেয়েরাও করে, যাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক ঠিক নেই বা সন্তান হচ্ছে না তারাও করে। তা আমি সবটাই পরিপূর্ণ পেয়েছি বা আমার সবটাই পরিপূর্ণ ঠাকুর করে দিয়েছে, তবুও আমি করি, কারণ পুজো করা সবসময়ই ভালো। তো এটা দেখো, তোমরা যদি প্রত্যেক বৃহস্পতিবার এইভাবে পুজো নাও করতে পারো তো কি করবে, সকালবেলা স্নান করে ছোট্ট একটা কলার গাছ টবে লাগাবে, বা যদি বাড়ির সামনে থাকে বা বাড়িতে জায়গা নাও থাকে বা ছাদে জায়গা থাকে, একটা ছোট্ট করে লাগাবে, পূর্ব দিক করে লাগিয়ে আর একটা ঘটির মধ্যে জল নেবে, ঘটির মধ্যে জল নিয়ে তার মধ্যে একটু হলুদ অবশ্যই দেবে, হলুদ, একটু ছোলার ডাল আর একটু গুড় দিয়ে আর একটা হলুদ ফুল দিয়ে ধূপকাঠি ধরিয়ে কলা গাছে পুজো করবে ওই জলটি ঢেলে, তাতেই দেখবে অনেকটাই তোমরা ফল পেয়ে যাবে। সেটা দিলে শ্রীহরি বিষ্ণু ঠাকুর খুবই সন্তুষ্ট হন আর অতি শীঘ্রই মনের মনস্কামনা পূর্ণ করে দেন। আর এদিকে দেখো নিজেকে একটু আচমন করে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছি, কারণ আমরা সকাল থেকে অনেক ধরনের কথা বলি, তার মধ্যে কিছু কিছু আমাদের বাজে কথা মুখ দিয়ে অনেক সময় বেরিয়েই যায় বা মনের মধ্যে অনেক বাজে ভাবনা চিন্তা থাকে, সেটা কিন্তু গঙ্গা জল যদি তিনবার দিয়ে নিই মুখে আর শ্রীহরি বিষ্ণুর নাম নিই, তাহলে সেটা আমাদের মুখটা শুদ্ধ হয়ে যায়। মুখটা শুদ্ধ করার জন্যই নেওয়া হয়। আর এখানে দেখো আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, কলা গাছে নয়, কলা গাছে তোমরা হলুদ চন্দনের ফোঁটা দিতে পারো, গুঁড়ো হলুদ দিতে পারো এবং গুলে রেখে হলুদ দিয়েও স্বস্তিকের চিহ্ন করে দিতে পারো। আমি অতটা ঝামেলা করে নিই, কারণ অনেকটাই ভিডিওটা লং হয়ে যাবে, আর একদম যাতে তোমরা সহজেই করতে পারো। তোমরা কি করবে, ঘটে যে জলটা নেবে ওই জলের মধ্যেই একটু হলুদ, ছোলার ডাল, গুড় আর একটা হলুদ ফুল আর একটা ধূপকাঠি ধরাবে, দড়িয়ে দিয়ে দেবে। আর যদি সম্ভব হয় তো তোমরা এভাবে করো, আর যদি সম্ভব না হয় যে না পারছিই না, তাহলে শুধু জলের মধ্যে হলুদ দিয়েও করতে পারো, তাতেই ভগবান সন্তুষ্ট হয়ে যাবেন। এদিকে দেখো চন্দনটা আমি বসে নিচ্ছি, চন্দন দেবো বলে হলুদ চন্দন রয়েছে, এটা হলুদ চন্দন দিয়ে একটু শ্রীহরি বিষ্ণু আর গণেশ ঠাকুরের নামে দিয়ে দেবো। আর সবার প্রথম তো গণেশ ঠাকুরের পুজোই করতে হয়, আমরা সবাই জানি, তো তাদের নামে উদ্দেশ্য করেই দিয়ে দেবো। আর আজকে প্রদীপটা কিছুতেই থাকছে না, এত ছাদে হাওয়া দিচ্ছে না বলার কথা নেই। এদিকে আমি থালাতে বিভিন্ন ধরনের ফুল নিয়ে নিয়েছি, আর একটু মিষ্টি মন্ডা নিয়েছি, একটু ছোলার ডাল নিয়েছি, সেটা অবশ্যই দিতে হবে, মিষ্টি মন্ডা না থাকলেও হবে। আর ফলের মধ্যে তোমরা যদি ফল দিতে চাও তাহলে অবশ্যই কলা দেবে, কলা হলুদ হয়, যেটা হলুদ ফল হয়, যে কোনো ধরনের হলুদ ফল তোমরা দিতেই পারো। আমার যেহেতু আনা ছিল না তাই আমি দিইনি। আর এদিনে হলুদ জামা কাপড় পরতে হয়, হলুদ জামা কাপড় পরলে শ্রীহরি গণেশ বা শ্রীহরি বিষ্ণু ঠাকুরের খুব তাড়াতাড়ি আশীর্বাদ পাওয়া যায়। ওদিনে হলুদ হলুদ জিনিস খুব ভালোবাসেন। এদিকে দেখো আমি দিয়ে দিলাম ছোলার ডাল, একটু মিষ্টি আর জল বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর ওদিকে প্রদীপটা ধরিয়ে নিয়েছি, প্রদীপটা থাকছে না, নিভে যাচ্ছে, কিন্তু ঠাকুর করে যেন আরতির সময় থাকে তাহলেই হবে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর একে আমি ফুল টুলগুলো সবই দিয়ে দেবো।
আর এখানে <clears throat> যদি তোমরা ষোলো সোম ষোলোটা সোমবার বলছি বৃহস্পতিবার করো, ভুলে গেছে, বৃহস্পতিবারে করো, তাহলে অবশ্যই বই থাকে, শ্রীহরি বিষ্ণুর বা গণেশের বই থাকে, সেটাতে গল্প থাকে। সেই গল্পটা যদি তোমরা এখানে বসে পড়তে পারো তাহলে তো মানে একবারে সোনায় সোহাগা, খুবই ভালো হয়। আমার যেহেতু অতটা সময় নেই আর আমি এটা প্রত্যেক বৃহস্পতিবার করি, তেমন করে করি যেন আমার কাছে এটা বিরক্ত হয়ে না ওঠে বা আমি নিত্য কাজের মতো সেটাকে সবসময় সারা জীবন করে যেতে পারি। তো দেখো একে একে আমি সব ফুলগুলোকেই সাজিয়ে নিয়েছি এবং শ্রীহরি গণেশ বা শ্রীহরি বিষ্ণু ঠাকুরের উদ্দেশ্য করে বা নাম করে তাদের চরণে নিবেদন করেছি। এদিকে দেখো ধূপকাঠিটাও জ্বালিয়ে নিয়েছি। এখানে আমি একুশটা দুব্বা নিয়েছি, তোমরা তোমাদের মন মতো তিনটে, পাঁচটা, এগারোটা দিতেই পারো। কিছু বেলপাতা নিয়েছি, সেগুলো নারায়ণের নাম করে দিয়ে দিলাম। সবগুলোই দেখো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। খুব সহজেই দেখো কিভাবে চটপট একদম কম সময়ে পুজোটা হয়ে গেছে। আর সত্যি যে কোনো গাছ বা বৃক্ষ দেবতা মানে ঠাকুর থাকে, তাদের মধ্যে তো প্রাণ থাকে, যে কোনো বৃক্ষকেই ভালোবাসাটা খুবই ভালো, তার ফল তো অবশ্যই পাওয়া যায়। আর এইভাবে যদি পুজো করা হয় তাহলে তো খুবই ভালো লাগে। দেখো একটা মানুষের ধাম দিয়ে উদাহরণ দিয়ে দিই, ধরো তুমি আমার বাড়িতে এসেছো, তোমরা এসেছো আমার বাড়িতে বেড়াতে, আমি তোমাদেরকে বসতেও বললাম না, দাঁড়াতেও বললাম না, দাঁড়ালে একটু কথা বললাম চলে গেলে, সেটা কেমন লাগে? আর তোমরা যখন ধরো আমার বাড়ি এলে, বসালাম আদর যত্ন করে, একটু কিছু ভালো মন্দ আদর করে খেতে দিলাম বা আসন পেতে দিলাম, আসন পেতে সুন্দর করে খেতে দিলাম, তাহলে তোমাদের মনটা কেমন লাগবে বলো তো? বাড়ি থেকে বেরিয়ে গিয়েও তোমরা বলবে না জেঠিমাটা খুব আপ্যায়ন করে বা দিদিটা খুব ভালোবেসে আমাকে আদর করে খাইয়েছে। তো সেই রকমই সব কিছুই, গাছ হোক বা ঠাকুর হোক বা মানুষই হোক, ভালোবাসা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। আমি যদি তাদের না ভালোবাসি তাহলে আমি তাদের কাছ থেকে ভালোবাসার আশাটা করি কি করে? সবার প্রথম ভালোবাসা দিতে হয়, তাহলেই ভালোবাসা পাওয়া যায়। এদিকে দেখো ধুনো ধরিয়ে নিয়েছি, এবারে আমি আরতিটা সেরে নেব। আমি যেহেতু উপোস করি না, উপোস করার কোনোই দরকার নেই যে না খেয়ে পুজো করতে হবে, কোনো মানে নেই। সকাল সকাল স্নান করে তোমরা পুজোটা করার পর সারাদিন নিরামিষ খেতেই পারো। নিরামিষ যদি না খেতে পারো আমিষও খেতে পারো, সদবারা তো আমিষই খেতে হয় বৃহস্পতিবারে। যারা কুমারী মেয়েরা যদি ষোলোটা তোমরা পালন করো তাহলে অবশ্যই নিরামিষ খাবার খেয়ে উপোস করার কোনোই প্রয়োজন নেই। এদিকে দেখো আরতিটা সেরে নেব। তার পাশে দেখো রয়েছে সাই ব্রিক্স, সেখানেও আমি ধূপ দেখাবো একটু। সেটারও আমি প্রত্যেক শনিবার, সোমবার, মঙ্গলবার পুজো করি। তো কি করে করি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর সাই ব্রিক্স বাড়িতে থাকা, আর যদি তোমার বাড়িতে তুমি লাগিয়েছো আর ঠিক মতো নিয়ম করে পুজো করছো, আর যদি তাতে একটা ফুল ফুটে যায়, মানে তোমার ঘরে ধন আসবেই আসবে, মা লক্ষ্মী আর শ্রীহরি নারায়ণ সন্তুষ্ট হবেনই হবেনই। তো কী করে সেটার পুজো করি সেটাও আর একদিন আমি অবশ্যই শেয়ার করব।
আর আমি তোমরা কিছু মনে করো না, অনেক কিছু মিস করেছি, কারণ আমি অত লম্বা করতে চাই না, তাই খুব সহজেই ভিডিওটা দেখিয়েছি, নাহলে আরও অনেক কিছুই করা যায়। অতটা এখন কারোরই সময় হয়ে ওঠে না, যা গরম দিয়েছে তাতে যতটা আসল হলো মন, মনের ভক্তি, মনের মধ্যে যদি তোমাদের শ্রদ্ধা ভক্তি থাকে তাহলে ওইটুকুতেই ঠাকুর সন্তুষ্ট হয়ে যাবেন। তুমি আমার বাড়ি এলে তোমাকে আমি এক থালা সাজিয়ে দিলাম, অথচ মনের মধ্যে কোনো কোনো ভালোবাসা নেই, তাহলে সেটা কখনো হয় না। কিন্তু তোমাকে যদি আমি ভালোবেসে একটা মিষ্টি এক গ্লাস জল দিই, তো সেটাই মানে মনে শান্তি হয়, অনেকটাই শান্তি হয় সত্যি। তো সেই রকমই সব জিনিসই হয়। তো দেখো আমার পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। তা আবার দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শ্রীহরি নারায়ণ সবার মঙ্গল করুন। জয় শ্রী।